সমাজের প্রতিটি স্তরেই ফ্যাসিবাদের দোসররা থাকায় রাতারাতি রাষ্ট্র সংস্কার সম্ভব নয় বলে মন্তব্য করেছেন পরিবেশ উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। পরিবর্তনের চেষ্টা বাধাগ্রস্ত করতে বিভিন্নভাবে তারা আক্রমণ করতে পারে বলেও সতর্ক করেন উপদেষ্টা। তবে রাজধানীতে আয়োজিত একই সংলাপে অংশ নেওয়া অন্য বক্তারা দ্রুত সময়ের মধ্যে রাষ্ট্র সংস্কার কাজ শুরুর ওপর জোর দেন। বিস্তারিত জানাচ্ছেন মাহিলা ইসলাম।
আগামীর রাষ্ট্র ব্যবস্থা ও সংস্কার নিয়ে সেন্টার ফর গভর্নেন্স স্টাডিজ ও এশিয়া ফাউন্ডেশনের উদ্যোগে এই সংলাপ আয়োজন। এতে পরিবেশ উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান ছাড়াও অংশ নেন বিভিন্ন রাজনৈতিক নেতা ও নাগরিক সমাজের প্রতিনিধিরা।
এটা বলেছিলেন। আমি এই
রাষ্ট্রের বিভিন্ন দিক নিয়ে বক্তারা আলোচনা করলেও প্রায় সবাই জোর দেন রাষ্ট্র সংস্কারের ওপর। সদ্য গঠিত নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের প্রধান ডক্টর বদিউল আলম মজুমদার এ সময় তুলে ধরেন সংস্কারের কিছু রূপরেখা।
আমাদের প্রত্যেকেরই আমাদের ভূমিকা পালন করতে হবে, তা নাহলে কিন্তু এই অপূর্ণ আকাঙ্ক্ষা, বাসনা, স্বপ্ন, প্রত্যাশা যাই বলি অপূর্ণ থেকে যাবে।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
সংলাপে অংশ নেয়া রাজনৈতিক দলের প্রতিনিধিরা সংস্কারের ওপর জোর দিয়ে দ্রুততার সঙ্গে সেটি শুরু করার তাগিদ দেন।
এই সরকারের ব্যাকআপের জন্য, স্থিতিশীলতার জন্য রাজনৈতিক দলগুলো হবে তার অন্যতম সহযোগী। রাজনৈতিক দলগুলোর সাথে কোনো ওপেন আলোচনা নাই।
সরকার নামানো আর সরকার চালানো এক জিনিস না। এই আন্দোলনটা শুধুমাত্র বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ক্রেডিট হিসেবে নিয়েছে। এটা 15 বছর 17 বছরের মানুষের ক্ষোভ।
আমাদেরকে একটা গণতান্ত্রিক পদ্ধতিতে একটা বাহাসের মধ্যে দিয়ে যেতে হবে এবং সবগুলো পক্ষ যাতে এই গণতান্ত্রিক ঐক্যমত্যের মধ্যে থাকে।
পরিবেশ উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান এ সময় বলেন, অন্তর্বর্তী সরকারের শতভাগ সদিচ্ছা থাকলেও রাতারাতি কোনো কিছুর পরিবর্তন করে ফেলা সম্ভব না।
আমরা যেন একসাথে আপনার স্বপ্নটা হচ্ছে ক্ষমতাটা আমি কেমন করে ধরে সমাজের প্রতিটা জায়গায় যখন ফ্যাসিজমের দোসররা একেবারে গ্রথিত অবস্থায় আছে, সেখানে ওভারনাইট সবকিছু টান দিয়ে চেঞ্জ করে দেওয়াটা সম্ভব না।
সংলাপে পাহাড়ের বিচ্ছিন্নতাবাদীদের বিচারের আওতায় আনার দাবি জানিয়ে হাসিনার ফ্যাসিবাদী রাজনীতির প্রসঙ্গেও কথা বলেন বক্তারা।
দীঘিনালায় আপনারা দেখেছেন যে ঘর পুড়ে যাচ্ছে।
Mahila Islam, Ekushey television, Dhaka.